আপনারা কিন্তু অবশ্য অবসর সময় কিন্তু আপনারা বসে বসে কিন্তু গেমস খেলতে পারবেন আপনারা যখন বসে আছেন কোনো কাজ নেই হাতে তখন কিন্তু অবসর সময় একটা টাইম পাস করার জন্য কিন্তু গেম গেম কিন্তু প্লে করতে পারেন খুব সহজে আসসালামু আলাইকুম ভিউয়ার্স স্মার্ট মানুষের জন্য কিন্তু স্মার্ট একটা সমাধান নিয়ে আসছে সেটা হচ্ছে T900 আলট্রা স্মার্ট ওয়াচ এই ওয়াচের মাধ্যমে সবকিছু করতে পারবেন শুধুমাত্র থাকা লাগবে এই অ্যাপসটি হাই প্রো অ্যাপসটি শুধুমাত্র আই হাইপ্রো অ্যাপস অথবা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে নিতে পারেন আপনার এই স্মার্ট ওয়াচ স্মার্ট ওয়াচ কানেক্ট করে কিন্তু আপনারা আপনারা হয়ে যেতে পারেন স্মার্ট একজন সম্পূর্ণ স্মার্ট আমি সম্পূর্ণ বিবরণ কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমি একটা যে একটা আনবক্স করে নিই একটু দেখেন আমি আনবক্স করে নিচ্ছি আমাদের এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু এইরকম থাকছে দুই এক জোড়া বেল্ট থাকছে একটি ওয়্যারলেস চার্জার থাকছে আর এই যে হচ্ছে আপনার মেন স্মার্ট ঘড়ি যে ওয়াচটা এটা থাকছে এখানে দেখেন দুইটা কিন্তু বাটন আছে এখানে একটি বাটন দেওয়া আছে এখানে একটি বাটন দেওয়া আছে আর এখানে এটা এটাও কিন্তু অফ অন করার বাটন আর এটা কিন্তু প্লাস মাইনাস করার কিন্তু সিস্টেম দেওয়া আছে আমি অলরেডি কিন্তু একটা ঘড়ি পরে পরে রেখেছি দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সব কিছু এই যে এই পাশটা হচ্ছে দেখেন আপনি স্পিকার দেওয়া আছে আর এই পাশটাও কিন্তু একটা আপনার মাউথ স্পিকার যেটাকে আপনি কথা বলার সময় কিন্তু ব্যবহার করতে পারবেন এটা তো আমি কিন্তু গড়িটা অন করলাম দেখেন কিন্তু আমাদের শো করছে তারপরে টাইমিং শো করছে তারপরে দেখেন আমি যখন এটা ক্লিক করলাম আমার মেনুতে কিন্তু চলে গেছে জিনিসটা দেখেন আর এখানে যে থিমটা দেওয়া আছে এটা তো শুধুমাত্র একটা আর এটার মধ্যে যে আরও যে কত ফিচার বাকি আছে সেটা তো আমি দেখাচ্ছি দেখেন এখন আপনি এটা প্লাস মাইনাস করে কিন্তু আপনি থিমটা কিন্তু বড় ছোট করে নিতে পারবেন দেখেন এখানে হোয়াটসঅ্যাপ দেওয়ার সিস্টেম আছে আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ মেসেজটা আসবে সেটা কিন্তু এটার মাধ্যমে কিন্তু দিতে পারবেন তারপরে হচ্ছে আপনার রানিং স্পিড বা যে কোনো ধরনের আপনার এ অ্যাক্টিভিটি আপনারা করতে পারবেন খুব সহজেই তারপরে দেখেন এরপরে মিউজিক তারপর ক্যালেন্ডার পরে আপনার বিপি যারা মাপার চেষ্টা করেন দেখেন আমি কিন্তু আমার একটু বিপি একটু আগে কিন্তু এখানে দেখেন একটু আগে কিন্তু আমি আমার বিপিটা চেক করেছিলাম এখন আবার চেক করতেছি দেখেন এখন এখানে আরেকটা জিনিস হচ্ছে অনেকে বলবে যে জিনিসটা শুধু দেখার জন্য কিন্তু আসলে না শুধু জিনিসটা দেখার জন্য কিন্তু পড়তেও কিন্তু স্মার্টলি একটা ব্যাপার স্যাপার আছে দেখেন এর উপরে বেল্টের উপরে কিন্তু একটা সিলভার কালারের ঘড়ি কিন্তু দেওয়া তার মধ্যে কিন্তু এখানে আরেকটি কালার আছে এই যে এই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার আপনার ঘড়ির বডিটা সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক কালারের এবং এটা বেল্টটাও কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের বেল্ট মানে পুরো ওভারঅল ব্ল্যাক যারা ব্ল্যাক পছন্দ তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন এই ব্ল্যাক কালারের ওয়াচটি নিতে পারেন এই ওয়াচের মধ্যে আরও কিছু ফিচার আছে আমি আর একটু দেখায় দিচ্ছি দেখেন আপনারা কিন্তু ওয়ালপেপার কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ করে নিতে পারবেন বিভিন্ন ধরনের নানা রকম কিন্তু ওয়ালপেপার দেওয়া আছে তার মধ্যে হচ্ছে আপনার কিভাবে কানেক্ট করবেন আপনার ফোনের মাধ্যমে সেটা আরেকটা মজার বিষয়ে দেখেন গেমস কিন্তু দেওয়া আছে আপনারা কিন্তু অবশ্য অবসর সময় কিন্তু আপনারা বসে বসে কিন্তু গেমস খেলতে পারবেন আপনারা যখন বসে আছেন কোনো কাজ নেই হাতে তখন কিন্তু অবসর সময় একটা টাইম পাস করার জন্য কিন্তু কিন্তু গেম গেম প্লে করতে খুব সহজে আর এটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ এটার মধ্যে কিন্তু আরও ফিচার আছে শুধুমাত্র আপনাদের এই যে এই এই অ্যাপসটি মোবাইলে ডাউনলোড করতে হবে শুধুমাত্র এটা যদি ব্লুটুথে কানেক্ট করেন আপনারা সম্পূর্ণ ফিচার কিন্তু দেখতে পাবেন কিন্তু এই অ্যাপসটি হচ্ছে না ডাউনলোড করলে কিন্তু পুরো ফোনটাই আপনার ইউজ করা লাগতেছে না ঘড়িটা থাকে সাথে থাকলেই হচ্ছে আর কিছুই লাগছে না তো এই ওয়াচটি কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে আছে আপনাদের শুধুমাত্র কুরবানীদের জন্য কিন্তু আমরা একটা দারুণ একটা অফার দিচ্ছি আপনারা মার্কেটে হাজার আরো পাঁচটা দোকানে কিন্তু দেখতে পারবেন মানে আমাদের এই ঘড়িটার মানে এই ওয়াচটার কিন্তু আমরা কিন্তু কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না সেই হিসাবে কিন্তু একটা অফার প্রাইস দিতে হচ্ছে শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য 890 টাকা তো 890 টাকা কিন্তু এই অসাধারণ স্মার্ট ওয়াচটি কিন্তু আমাদের পেজ থেকে পেয়ে যাচ্ছেন আর দেরি না করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন এছাড়া আপনারা যদি চান আমাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এছাড়াও আমাদের স্ক্রিনে শো করছে আপনারা এখান থেকে দেখে অর্ডার করতে পারেন এছাড়া যদি আমাদের শোরুে এসে প্রোডাক্টটি কালেক্ট করতে চান আমাদের শোরুম কর্পোরেশন টি নম্বর বারো লিফ্ট এর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিউ মার্কেট ঢাকা তো আজকের জন্য এই পর্যন্ত আগামী ভিডিও তো অবশ্যই দেখা হবে আল্লাহ হাফেজ